আমি একটা স্লোগান শুনেছি বাচ্চাদের মুখ থেকে, হয়তো সেটা তৃণমূলের বড়রা বলে অথবা সবাই বলে, ঠান্ডা ঠান্ডা কুল কুল আবার এলো তৃণমূল। তো এর যদি প্রকৃত অর্থে ধরা হয় তাহলে কিন্তু তৃণমূলের বিপরীত। তৃণমূলের মধ্যে ঠান্ডা ভাবই নেই, বরং সবচেয়ে উত্তপ্ত এবং খুনোখুনির বাজার তৃণমূলের। যে আগে সংঘর্ষটা হতো কংগ্রেস সিপিএম, সিপিএম বিজেপি বা এক দলের সঙ্গে আর এক দলের, আর এখন সংঘর্ষ হচ্ছে তৃণমূলে তৃণমূলে। সেই তৃণমূল কি? ফিটু শেখ তৃণমূলের এক গোষ্ঠী আর সিটু শেখ তৃণমূলের এক গোষ্ঠী। ফিটু আর সিটু শেখের দলে মারামারি হলো, মরল দুই পক্ষের কয়েকজন অথবা একজন দুজন করে। তার মানে সাম্প্রদায়িক দাঙ্গার নামান্তর। কংগ্রেস আমলে সাম্প্রদায়িক দাঙ্গা হতো, আর এখন তৃণমূলীরা সেই সাম্প্রদায়িক দাঙ্গা অন্যভাবে প্রয়োগ করে সেই মারছে মুসলমানদের, মুসলমানরাই মরছে। আর মুসলমানদের কিছু টাকা পয়সা দিয়ে মুসলমানদের মন ভুলিয়ে রেখেছে বিভিন্ন স্কিম করে। কিন্তু স্কিমের থেকে জরুরি দেশের উন্নয়ন, দেশের রাস্তাঘাটের উন্নয়ন, দেশের যেটা একজন বলেছিলেন যে কোনো দেশকে দুর্বল করতে গেলে বা ধ্বংস করতে গেলে কী করতে হবে, বলে ধ্বংস করতে গেলে তার যোগাযোগ ব্যবস্থা নষ্ট করতে হবে, এইটাই একজন বলেছিলেন। তা তাই সেই যোগাযোগ ব্যবস্থা তৃণমূল সব থেকে দুর্বল। হয়তো কেউ কেউ বলবেন গ্রামের দিককার রাস্তা ভালো করে, আরে গ্রামের দিককার রাস্তায় আগেও ইট পাতা ছিল, তার উপরে কিছু প্রলেপ দিয়েছে, তাই সেগুলো একটু ভালো হয়েছে। কিন্তু আসলে তৃণমূলের জামানাতে একেবারে বেহাল অবস্থা রাস্তাঘাটের। আমি পার্ক সার্কাসে থাকি, 4 নম্বরের কাছে যে ব্রিজটা মা ব্রিজ নাম, সেই ব্রিজের ডান দিকটায় তিলজালা থেকে পার্ক সার্কাস অবধি দেখা যাবে যে ফুটপাথটা আছে, সেই ফুটপাথটা আজকে 15 বছরেও সেটা ভালো হলো না। সেটা হাঁটতে গেলে মানুষ 10 মিনিটের রাস্তায় 15 বার পড়ে যাওয়ার উপক্রম হয় বা পড়ে যায়। এইটাই হলো উন্নয়নের একটা চিত্র। এখন কী হয়ে গেছে, পশ্চিমবঙ্গ দরিদ্র হতে হতে এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে থেকে তার জন্যেই লক্ষ্মীর ভাণ্ডার দিতে হচ্ছে মেয়েদের, যে লক্ষ্মীর ভাণ্ডার। কিন্তু বাইরের রাজ্যের লোকেরা এক একটা নিজেরাই লক্ষ্মীর ভাণ্ডার, তারা তার থেকে দিতে পারবে। আর আমাদের লোকদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার ভরাতে। সেদিন একজন কেরালার নেতা এসেছিলেন, তিনি বলছিলেন যে আমাদের রাজ্য, এই পশ্চিমবঙ্গে আমাদের রাজ্য থেকে বহু ডিএম আসে, আর পশ্চিমবঙ্গ থেকে আমাদের রাজ্যে যায় লক্ষ লক্ষ লেবার। তা পার্থক্যটা বিজ্ঞ মানুষরা নিশ্চয়ই বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় আর কেরালার অবস্থা কোন জায়গায়। কেরালা থেকে কি লেবার আসে আমাদের দেশে? অন্ধ্রপ্রদেশ থেকে কি লেবার আসে আমাদের দেশে? ওই এর থেকে কি লেবার আসে আমাদের দিকে? তামিলনাড়ু থেকে লেবার আসে আমাদের দিকে?
না, সে দু চারজন হয়তো কোনো বিশেষ কারণে বিশেষ বিজনেস নিয়ে আসে, আলাদা কথা। কিন্তু লেবার এই যে হাড়ে হাড়ে, যদি আপনি এইবার ঈদ হয়ে গেছে, এইবার এই ট্রেনগুলো একেবারে জ্যাম প্যাকড হয়ে সব যাবে, kolkata য়ও আসবে আর আবার অন্য অন্য রাজ্যেও যাবে। আমিও এরকম পড়েছিলাম, আমার এবার শরীর খারাপ হয়েছিল এবং মরণাপন্ন হয়ে গেছিলাম, তারপর একটু ভালো হলে ভেলোরে গিয়েছিলাম। ফেরার পথে রিজার্ভেশন ঘরে যেভাবে শ্রমিকরা এসে দখল করে নিল আমাদের সিট, তা সে নড়াচড়ার জায়গা ছিল না, এরকম অবস্থা। এরকম সব এই পশ্চিমবাংলার লেবার, এই লেবারগুলো ছিল। আমি মালদার দিকে হয়ে যাচ্ছিলাম, কারণ এখন মালদার আমার এক বন্ধু আমার সঙ্গে যায়, ও আমার সঙ্গে অনার্স এমএ পড়েছে, তাই সে আমার সঙ্গে গিয়েছিল। আমরা যে কী কষ্ট করে এই ট্রেনে এসেছি, অথচ আমাদের রিজার্ভেশন, আর যাদের রিজার্ভেশন নয় বিনা টিকিটে উঠে ট্রেনের 3 গুণ লোক হয়েছে। আর এবার ওই বৃষ্টি হচ্ছে, সেই জন্য কাজ বন্ধ হয়ে গেছে, তাই তারা দলে দলে ফিরছে। এইভাবে তৃণমূল লেবার স্টেটে পরিণত করছে। হ্যাঁ, এবার অনেকে বলছে উন্নতি হচ্ছে কোথায়, গ্রামের রাস্তাঘাটের নাকি উন্নতি হচ্ছে। তো গ্রামের রাস্তাঘাটের উন্নতি মানে উপরে ইট, তলায় ইট টিট ছিল আগে থেকে অন্য সরকারের জামানা থেকে, সেখানে এখন দেখা যাচ্ছে যে একটু ওপরে প্রলেপ প্রলেপ দিচ্ছে। কিন্তু আসল পশ্চিমবঙ্গের যে হাট kolkata, তাকে উন্নত না করলে কিছুই হবে না। তাকে উন্নত করে মানুষ তো সেখান থেকেই ব্যবসার সূত্র ধরবে। সেখানে দেখা যাচ্ছে যে কিছুই হচ্ছে না, মানে হার্ট অফ পশ্চিমবঙ্গে সেখানে কোনো ব্রিজ হচ্ছে না। সেই বামফ্রন্ট প্রায় সল্টলেক ব্রিজ করে গিয়েছিল, তৃণমূল একটা ব্রিজ করতে গিয়েছিল পোস্তায়, তা সে পরের দিন ভেঙে পড়লো। আজ ঢালাই এলো কারণ মানে তার সিমেন্ট আর দেওয়া হয়নি, সব একেবারে গলে পড়লো। ব্রিজের দিকে যায়নি তৃণমূল, আবার বদনাম হবে বলে শতাধিক লোক মরে গেল সেখানে। আবার কি হচ্ছে, যদি আমি একটা ভালো চাকরি নিতে যাই, তা আমি পাশ করেও এসএসসির মতো চাকরিতেও পাশ করে, মানে এটা মিডিয়াম চাকরি, এবার প্রফেসর চাকরি আছে, পিএসসির বড় বড় সার্ভিস আছে, গ্রুপে সার্ভিস আছে, সেখানে যাচ্ছি না। যে চাকরিতে মানুষ বেশি যায়, শিক্ষকতার চাকরি, সেই চাকরিতে 10-12 লক্ষ পর্যন্ত টাকা নিয়ে আর কি চাকরি দেওয়া হচ্ছে। আর তার দরুনেই শিক্ষামন্ত্রী এখন জেলে। আজ পর্যন্ত স্বাধীনতার পরে কোনো রাজ্যের রেকর্ড নেই যে শিক্ষামন্ত্রী জেলে থাকে। অথচ মমতা একসময় বলেছিলেন যে আমি যদি সরকারি আসি সিপিএমের সব লোককে জেলে ঢোকাবো। অর্থাৎ তিনি এই 15 বছরে কোনো সিপিএমের বড় নেতার গায়ে একটু আঁচড় লাগাতে পারেননি। ওই নিচের তলায় কিছু হয়তো এ করেছে, কিন্তু বড় নেতার গায়ে আঁচড় লাগাতে পারেননি। অথচ ওর বড় নেতারা ওর জামানায় সব জেলে। সেই সুদীপরা সেন্ট্রাল কেন্দ্রীয় নেতৃত্ব, তারা জেল খেটেছে, তার সঙ্গে 3-4 জন জেল খেটেছে। এখন পার্থ চ্যাটার্জি বা তার সাথীরা সব জেলে আছে। ওই যে টাকা ধরা পড়েছে, যে চাকরির যে টাকা গাড়িতে করে নিয়ে যাচ্ছিল ধরা পড়েছে। এইভাবে দুর্নীতি তারা করে চলেছে এবং শিক্ষামন্ত্রী জেলে থাকে, এটা একটা রেকর্ড, ভারতের রেকর্ড। তারপরে কত কেলেঙ্কারি, নারদা সারদা, সব। আর খুন জখম তো আছেই। নারদা সারদার কেলেঙ্কারি করে বহু টাকা, সারদার কাছ থেকে নাকি শোনা যায়, সূত্র বলে যে প্রথম নির্বাচন জেতার জন্যে 2011 সালে 130 কোটি টাকা নিয়েছিল। তারপরে তার নেতারা যখন মন্ত্রী হলো, পর পর টাকা নিতে নিতে সেই সারদা কোম্পানিকেই ফেল করে দিল এবং সারদা কোম্পানি শেষমেশ ছেড়ে দিয়ে পালিয়ে গেল কাশ্মীরে, কাশ্মীরে গ্রেপ্তার হলো, এখন জেলে রয়েছে, তার বিরুদ্ধে মামলা চলছে। এই হলো ব্যাপার। তো এইভাবে পশ্চিমবঙ্গ দুর্নীতির একেবারে আখড়ায় পরিণত হয়েছে এবং এইভাবে চলতে থাকলে পশ্চিমবঙ্গের কোনো উন্নতি হবে না, আরও উল্টে পশ্চিমবঙ্গ ভিখারি স্টেটে পরিণত হবে। তা আমাদের এখনই সাবধান হতে হবে যে আমরা কোন সরকারকে বসাবো আর কোন সরকারকে না বসাবো। যদি তৃণমূলকে আবার বসাই তাহলে আবার সেই মানে ওই ভিখারিত্ব বা দারিদ্র্য আরও বাড়তে থাকবে, তা কমবে না। কারণ লক্ষ্মীর ভাণ্ডার, আমাকে লক্ষ্মীর ভাণ্ডার হতে হবে, কিন্তু আমাকে লক্ষ্মীর ভাণ্ডার হাতে দিয়ে তাতে 500 টাকা করে মাসে দিচ্ছে, এটা কোনো সাহায্য নয়, তার কোনো রিটার্ন নেই। যদি একেবারে 6000 টাকা দিত তার রিটার্ন হতো, সেটা কোনো কাজ করতো, কিন্তু 500 টাকা করে দিলে সে চা মুড়ি খেয়ে আর এক দুদিন বাজার করে শেষ হয়ে যাচ্ছে। এইভাবে পশ্চিমবঙ্গকে শেষ করা হচ্ছে। অতএব এটা ঠিক মানে পশ্চিমবঙ্গের পক্ষে বিরাট ক্ষতিকারক। পশ্চিমবঙ্গের উন্নতির জন্য মানুষকে চিন্তা করতে হবে, কাকে ভোট দিতে হবে তাকে সঠিক নির্ণয় নিতে হবে, নাহলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে।